কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় বিদ্যানন্দ ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য আহমেদ সালাম সর্দার শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বিভিন্ন মন্দির পরিদর্শন করেন। এ সময় তিনি বিভিন্ন মন্দিরে এক লক্ষ টাকার ব্যক্তিগত অনুদান প্রদান করেছেন। পূজা চলাকালে তিনি সুখদেব পাড়ামৌলা শ্রী শ্রী দুর্গাপূজা মন্দির, পাড়ামৌলা শ্রী শ্রী শিব মন্দির, বাণীরকুটি দুর্গা মন্দির, বিদ্যানন্দ দুর্গা মন্দির ও মানবাড়ি কাছারি পাড়া দুর্গা মন্দির সহ এলাকার একাধিক মন্দিরে যান। এ সময় বিদ্যানন্দ নাজিম খান ও ঘাড়িয়ালভাঙ্গা ইউনিয়ন সহ কয়েকটি মন্দিরে মোট এক লক্ষ টাকার ব্যক্তিগত অনুদান প্রদান করেন তিনি। মন্দির পরিদর্শনকালে পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে আর সার্বিক খোঁজখবর নেন আলহাজ সালাম সর্দার। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের গৌরবের ঐতিহ্য। শান্তিপূর্ণ পরিবেশে দুর্গোৎসব উদযাপনে সর্বাত্মক সহযোগিতা অব্যাহত থাকবে। এ সময় রাজারহাট উপজেলা জাতীয় পার্টির সদস্য সচিব মোহাম্মদ আব্দুল ওয়াহিদ সরকার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।